বারো ফেব্রুয়ারি দুর্নীতিবাজদের লাল কার্ড দেখানোর নির্বাচন বললেন শফিকুর রহমান। জানাবো ফরিদপুরের নির্বাচনী জনসভায় তারেক রহমান, মা বোনদের নিয়ে যাদের সম্মানবোধ নেই তাদের কাছে আমরা নিরাপদ নই। বারো ফেব্রুয়ারির আগে শেরপুর তিন আসনে নতুন তফসিল নয় বলল ইসি। এবং সর্বশেষে জানাবো ইসলামী আন্দোলনের ইশতেহার, খাত ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার আটাশ দফা ঘোষণা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বারো ফেব্রুয়ারি দুর্নীতিবাজদের লাল কার্ড দেখানোর নির্বাচন বললেন শফিকুর রহমান। বারো ফেব্রুয়ারি দুর্নীতিবাজদের লাল কার্ড দেখানোর নির্বাচন বলে মন্তব্য করেছেন Bangladesh জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, এটি চুয়ান্ন বছর ধরে যারা মানুষের সাথে প্রতারণা করেছে তাদের লাল কার্ড দেখানোর নির্বাচন। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন অবস্থান নেবে, মুখ দিয়ে হাত ঢুকিয়ে পেট থেকে চুরির মাল বের করে আনা হবে। উত্তরবঙ্গকে অবহেলিত রাখার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, উত্তরবঙ্গ কোনো সৎ মায়ের সন্তান নয়। জামাত ক্ষমতায় গেলে উন্নয়নের যাত্রা শুরু হবে এই বঞ্চিত অঞ্চল থেকে। বিশেষ করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে এই অঞ্চলের কৃষি অর্থনীতির চিত্র বদলে দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। বক্তব্যে তিনি আওয়ামী লীগ ও বিএনপির কড়া সমালোচনা করেন। বিএনপিকে দীর্ঘদিনের রাজনৈতিক পরিক্রমার পর কিছুটা বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়ে তিনি দেশের সেবায় জামাতকে সুযোগ দেওয়ার আহ্বান জানান। এছাড়া নারীদের মর্যাদা রক্ষা এবং তরুণদের হাতে আগামী নেতৃত্ব তুলে দেওয়ার অঙ্গীকার করেন তিনি। ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে আসন্ন গণভোট ও নির্বাচনে হ্যাঁ এর পক্ষে রায় দিতে জনগণের প্রতি আহ্বান জানান। এর আগে মাঘের হাড় কাঁপানো শীত আর কুয়াশা উপেক্ষা করে সকাল থেকে মিছিলে মিছিলে মুখরিত হয়ে ওঠে হাতীবান্ধার তিস্তা হেলিপ্যাড মাঠ। বাস, ট্রাক আর নৌকায় চড়ে হাজার হাজার মানুষ জনসভাস্থলে সমবেত হন। বেলা একটা পঁয়ত্রিশ মিনিটে জামাতের আমিরের আমিরে জামাতের হেলিকপ্টার সভাস্থলে পৌঁছালে লাখো জনতার উচ্ছ্বাসে এক অন্যরকম আবহ তৈরি হয়। এর আগেও সকালে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে আরও একটি বিশাল নির্বাচনী সভায় বক্তব্য রাখেন ডাক্তার শফিকুর রহমান। সেখানেও তিনি একটি দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন Bangladesh গড়ার ওপর জোর দেন। ফরিদপুরে নির্বাচনী জনসভায় তারেক রহমান, মা বোনদের নিয়ে যাদের সম্মানবোধ নেই তাদের কাছে আমরা নিরাপদ নই। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের স্বাধীনতা, ভোট ও কথা বলার অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এই ষড়যন্ত্র যারা করছে জনগণের পক্ষ থেকে তাদের একটি নাম দেওয়া হয়েছে গুপ্ত। জনগণ তাদের গুপ্ত নামে ডাকে, কারণ জনগণ দেখেছে যখনই সময় এদিক হয় তখন তাদের এক রূপ, যখন সময় হয় ওদিক তখন তাদের আরেক রূপ। বিভিন্ন পরিস্থিতিতে তারা রূপ পরিবর্তন করে। তিনি বলেন, এদের কাছ থেকে আমরা ভালো কিছু প্রত্যাশা করতে পারি না। উনিশশো একাত্তর সালে তাদের বিতর্কিত ভূমিকার জন্য Bangladesh এর লাখ লাখ নারী লাখ লাখ মা বোনদের সম্মানহানি হয়েছিল। এদের কাছ থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। এরা বলবে একটা, করবে আর একটা। নিজের দেশের মা বোনদের সম্পর্কে যাদের মিনিমাম সম্মান বোধ নেই তাদের কাছে আমরা নিরাপদ নই। তারেক রহমান বলেন, আমরা বিভিন্ন পত্রপত্রিকায় খবরে দেখেছি এই গুপ্তদের বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গায় গিয়ে, বিশেষ করে মা বোনদের কাছে গিয়ে তারা বিকাশ নম্বর ও এনআইডি নম্বর চাইছে। তারা কেন চাইছে? তারা দেশের মানুষের সঙ্গে অনৈতিক আচরণ করছে, অথচ অন্যদিকে আমরা দেখি তারা নাকি সৎ লোকের শাসন দেবে। আপনি কাজটা শুরু করেছেন অনৈতিক বিষয় দিয়ে, যেখানে আপনি নিজেই অনৈতিক কাজ দিয়ে শুরু করেছেন সেখানে জনগণ কিভাবে আশা করবে আপনারা সৎ লোকের আসন দেবেন? তিনি বলেন, এই নির্বাচনী জনসভায় আপনাদের সামনে আমি এতটুকু বলতে চাই, ফরিদপুর বিভাগ গঠন করলে যদি সমস্যার সমাধান হয় তাহলে বিএনপি এটা সমাধান করবে। আমরা শুনেছি প্রত্যেক এলাকায় এত উন্নয়ন হচ্ছে, তাহলে আপনাদের প্রার্থীরা এত সমস্যার কথা বলল কেন? বিএনপির সব ক্ষমতার উৎস জনগণ, জনগণ জনগণের কাছে জবাবদিহিমূলক। দেশের জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার থাকলেই কেবল দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তিনি আরো বলেন, বিএনপিকে বারো তারিখ দেশের মানুষ ভোট দিলে কি কি করবে বিএনপি তা আমরা পরিকল্পনা করেছি। এই এলাকার একটি অন্যতম সমস্যা নদী ভাঙন। কৃষি প্রধান এই এলাকায় আমরা নদী ভাঙন রোধ করতে পারলে এই ফরিদপুরের অন্যতম সেরা ফসল পাটকে বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা পাবো। বিএনপি চেয়ারম্যান বলেন, কৃষকদের পাশে দাঁড়ানোর জন্যই আমরা কৃষকদের কৃষক কার্ড দেব। এর মাধ্যমে তাদের ফসল ফলাতে বীজ সার পৌঁছে দিতে চাই। এই এলাকার একটি অন্যতম সমস্যা বেকারত্ব। আমরা ক্ষমতায় গেলে প্রত্যেক এলাকায় বৈশিষ্ট্যপূর্ণ কলকারখানা করব, যাতে তারা সম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারে। নারীদেরকে পেছনে ফেলে আমরা এগিয়ে যেতে পারবো না, এজন্য নারীদের হাতে ফ্যামিলি কার্ড তুলে দেব। তার মাধ্যমে নারীরা খেটে খাওয়া পরিবারগুলো কিছু সহায়তা পাবে। তিনি বলেন, ফরিদপুরের নেতারা দুটি দাবির কথা বলেছেন। এক, এই ফরিদপুর শহরকে সিটি কর্পোরেশন করা এবং দুই, ফরিদপুরকে বিভাগ করা। আজকের এই নির্বাচনী জনসভায় আপনাদের সবার সামনে আমি এতটুকু বলতে চাই, ইনশাল্লাহ বিএনপি সরকার সরকার গঠন করলে আগামী বারো তারিখ ধানের শীষ নির্বাচনে জয়যুক্ত হলে বিভাগ গঠন করলে যদি এলাকার মানুষের উপকার হয়, বিভাগ গঠন করলে যদি মানুষের সমস্যার সমাধান হয়, তাহলে ইনশাল্লাহ জনগণের সেই দাবি বিএনপি পূরণ করবে। তিনি আরো বলেন, বৃহত্তর ফরিদপুর এলাকা কৃষি প্রধান একটি এলাকা। এই এলাকায় পাট শিল্প আছে। যে পাট শিল্পকে যদি আমরা সহযোগিতা করতে পারি, এই পাট শিল্পের সঙ্গে লাখ লাখ কৃষক ভাইরা জড়িত আছে এবং এই পাট শিল্পকে সহযোগিতা করার মাধ্যমে একদিকে যখন কৃষক ভাইদের সুবিধা হবে, একইভাবে আমরা দেশকেও সামনে নিয়ে যেতে পারবো। এই পাট রপ্তানি করার মাধ্যমে বিভিন্ন দেশে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। তারেক রহমান বলেন, এই এলাকার বহু তরুণ যুবক আছে যারা শিক্ষার আলোয় আলোকিত, কিন্তু তাদের একটি সমস্যা আছে যে বহু মানুষের কাছে কর্মসংস্থান নেই। আমরা পরিকল্পনা গ্রহণ করেছি, বাংলাদেশের প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি জেলার বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে।
সেই বৈশিষ্ট্যগুলো পর্যালোচনা করে সেই এলাকার উপযুক্ত কি কি কলকারখানা তৈরি করা যায়, সেসব কলকারখানা তৈরি করলে পরে সেই এলাকার মানুষের কর্মসংস্থান হবে। তিনি বলেন, এই অঞ্চলের সার্বিক পরিস্থিতির উন্নয়নে পদ্মা ব্যারাজ নির্মাণের কাজে হাত দিতে চাই। হাসপাতালগুলো মেরামতের পাশাপাশি সারা দেশে হেলথ কেয়ার প্রতিষ্ঠা করা হবে, যাতে মায়েরা শিশুরা ঘরে বসে চিকিৎসা সেবা পেতে পারেন। এদিন দুপুরে দুটা চল্লিশ মিনিটের দিকে তারেক রহমান সমাবেশ স্থলের পাশে ফরিদপুর স্টেডিয়ামের মাঠে হেলিকপ্টার থেকে নামেন। এরপর গাড়িতে করে দুটা পঞ্চান্ন মিনিটের দিকে তিনি মঞ্চে ওঠেন। পরে বিকেল তিনটা একুশ মিনিটের দিকে বক্তব্য শুরু করেন তারেক রহমান। তিনটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি বক্তব্য শেষ করেন। তিনটা সাতান্ন মিনিটে হেলিকপ্টারে তিনি ঢাকার উদ্দেশ্যে ফরিদপুর ত্যাগ করেন। বারো ফেব্রুয়ারির আগে শেরপুর তিন আসনে নতুন তফসিল নয় বলল ইসি। গণপ্রতিনিধিত্ব আদেশের সতেরো অনুচ্ছেদ অনুযায়ী শেরপুর তিন আসনে নির্বাচন বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর রহমান মাসুদ। তিনি বলেন, আগামী বারো ফেব্রুয়ারির আগে এই আসনে পুনরায় নির্বাচনী তফসিল ঘোষণার কোনো আইনি সুযোগ নেই। ইসি মাসুদ জানান, বর্তমানে সারা দেশে ম্যাজিস্ট্রেটরা দায়িত্ব পালন করেছেন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো ঘটনায় সংক্ষুব্ধ ব্যক্তিরা সরাসরি ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির কাছে অভিযোগ করতে পারবেন। তিনি বলেন, নির্বাচনে নিয়োজিত কোনো কর্মকর্তা যদি নিজে আইন ভঙ্গ করেন বা কোনো প্রার্থীর প্রতি পক্ষপাতিত্ব প্রদর্শন করেন, তবে তার বিরুদ্ধেও ইনকোয়ারি কমিটির কাছে অভিযোগ দেওয়া যাবে। অভিযোগ গুরুতর প্রকৃতির হলে সরাসরি নির্বাচন কমিশন ব্যবস্থা গ্রহণ করবে। দেশের সামগ্রিক সামগ্রিক নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করে নির্বাচন কমিশনার বলেন, আমরা মনে করি নির্বাচনী পরিবেশ যথেষ্ট ভালো আছে। দেশের সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছে আমাদের আবেদন, একটি সুন্দর ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে তারা আমাদের সহায়তা করবেন। সম্প্রতি ঢাকা সতেরো আসনের এক প্রার্থী সেনাবাহিনী সদস্যদের সঙ্গে অপেশাদার আচরণের বিষয়ে ইসি মাসুদ কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে দুর্ব্যবহারের বিষয়টি প্রমাণিত হলে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাহিনীর মনোবল ক্ষুণ্ণ হয় এমন কোনো আচরণ গ্রহণযোগ্য নয়। ইসলামী আন্দোলনের ইশতেহার, খাত ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার আটাইশ দফা ঘোষণা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা করেছে ইসলামী আন্দোলন bangladesh. নির্বাচনী ইশতেহারে খাত ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার আটাইশ দফা ঘোষণা করেছে দলটি। খাত ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার আটাইশ দফা হল অর্থনৈতিক সমৃদ্ধি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও ক্রয় ক্ষমতা সংরক্ষণ, বৈদেশিক ঋণ ব্যবস্থাপনা, সুশাসিত আর্থিক খাত ব্যবস্থাপনা, স্বল্পোন্নত দেশ থেকে টেকসই উত্তরণ, বিনিয়োগের স্বর্গ হিসেবে bangladesh কে গড়ে তোলা, জননিরাপত্তা, আইনি শাসন, নাগরিক সুবিধা সংবলিত শহর ও গ্রাম, নৈতিকতায় সমৃদ্ধ কর্মমুখী বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, সর্বজনীন কর্মসংস্থান, দেশীয় আন্তর্জাতিক শ্রম বাজার পরিস্থিতির আলোকে যুবদের জন্য শোভন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, শ্রমবাজারের চাহিদার সঙ্গে শিক্ষা ব্যবস্থার সমন্বয় সাধন এবং উৎপাদন সংরক্ষণ ও বিপণনকে প্রাধান্য দিয়ে সমন্বিত কৃষি ব্যবস্থা। এছাড়া খাত ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার আঠাশ দফার মধ্যে আরও রয়েছে প্রবাসী কল্যাণ, সর্বজনীন উন্নত সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থা, সিনিয়র সিটিজেন ম্যানেজমেন্ট, আঞ্চলিক উন্নয়ন ভারসাম্য, Bangladesh কে বিশ্ব পর্যটনের রাজধানী হিসেবে গড়ে তোলা, নিরাপদ ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা, সবার জন্য সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানির নিশ্চয়তা, পরিবেশ, জলবায়ু ও বন রক্ষায় দেশীয় বাস্তবতা আন্তর্জাতিক প্রটোকল অনুসরণ করা, গৃহায়ণ ও গণপূর্ত, তথ্য সম্প্রচার, শ্রম ও কর্মসংস্থান, স্থানীয় সরকার প্রতিষ্ঠান শক্তিশালীকরণ এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ, আধুনিক এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ, আধুনিক টেকসই ও স্বাস্থ্যসম্মত পয় নিষ্কাশন ব্যবস্থা, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ, পানি সম্পদ ব্যবস্থাপনা এবং জুলাই গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধ। সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন Bangladesh এর আমির আঠাশটি খাত ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, আমাদের অর্থনীতি দুর্বল ভিত্তির উপরে দাঁড়িয়েছে। রপ্তানি পণ্য একমুখী ও নিবিড় শ্রম নির্ভর। মূলধনী পণ্য প্রযুক্তি থেকে শুরু করে ভোগ্য পণ্য ও নিত্যদিনের খাবার প্রায় সবই আমদানি করতে হয়। বৈদেশিক মুদ্রার প্রধান যোগান হয় বৈদেশিক মুদ্রার প্রধান যোগান আসে রেমিটেন্স থেকে। বৈদেশিক কর্মসংস্থানের সিংহভাগই নিম্নস্তরের শ্রম নির্ভর। ফলে আমাদের অর্থনীতি খুবই ভঙ্গুর। যে কোনো দেশের নিষেধাজ্ঞা বা অতিরিক্ত করারোপের মাধ্যমেই আমাদের অর্থনীতিকে দশিয়ে দিতে পারবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।